বন্ধুগণ, ডিসেম্বর মাস 2003 সালের ডিসেম্বর মাস আমি 15 দিনের জন্য একটা অফার দিয়েছিলাম ফ্রি। একটা কবিরাজি কিতাব নিলে আর একটা কবিরাজি কিতাব ফ্রি। আসলে আপনারা হয়তো অনেক সময় ভুল করতেছেন, কেউ বলতেছে যে কিতাবুল ফেরাউনার সাথে কিতাবুল শয়তানা ফ্রি, মানে এরকম। আসলে ওটা না। আমি আবার দেখাচ্ছি কি কি ফ্রি ছিল। এই যে কিতাবুল ফেরাউনার সাথে এই যে প্রথমে তাবিজ লেখা এক কাগজ, এটা মিশরীয় কাগজ। এই কাগজটা আপনি শুধুমাত্র আরব কান্ট্রিতে পাবেন। তারপরে দিয়েছিলাম ভুজপত্র। দেখুন এই যে ভুজপত্র, এটা ইরানি ভুজপত্র। দেখে এটা কয় পিস আছে দেখাচ্ছি, এর ভিতরে মনে হচ্ছে এক পিস। দেখুন এক পিস কাগজ, ভুজপত্র 2, 3, 4 পিস কাগজ। এই 4 পিস ভুজপত্র। তারপরে রশ্মি কালি। আসলে কালি কাউকে একটা দেয়, কাউকে দুইটা দেয়।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
প্রথমে দেখাবো আমি রশ্মি কালি। এ দেখুন রশ্মি কালিটা, এই রশ্মি কালিটা দেখাচ্ছি। এটা আসলে অরিজিনাল এক কোম্পানির কালি, রশ্মি কালি। এই কালি দিয়ে তাবিজ লিখতে হয়, এই কালি ছাড়া তাবিজে কোনো রকম কাজ হয় না। মিশক জাফরানের থেকে হাজার গুণ পাওয়ারফুল এই কালি। এই কালি দিয়ে কি কি কাজ করবেন সব কিছু লেখা আছে, আমি এর পরের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরবো ইনশাল্লাহ। তারপরে হয়তো কাউকে এই রোজ এই যে হাবরু হামারু কালি, এটাও কিন্তু আমি দিয়ে দিই। হাবরু হামারু কালি দিয়ে আপনি কি কাজ করবেন আমি সেটাও কিন্তু মানুষকে বলে দিই। এটা কি কি লেখা আছে সব বাংলা এবং আরবিতে লেখা আছে, আমি আর পরে ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো। এবং কবিরাজি কিতাবের সাথে যে কিতাবটা ফিরিয়ে দিয়েছিলাম, দেখুন এই যে বোতল, হ্যাঁ এই কিতাবটা, এই কিতাবটা আমি ফিরিয়ে দিয়েছিলাম। এটা দিয়েছিলাম কিতাবুল ফেরাউনার সাথে, কিতাবুল শয়তানার সাথে দিয়েছিলাম। অথবা আপনি যদি এটা না নেন, তারপরে এই কিতাবটা আমি দিয়েছিলাম, হ্যাঁ এই কিতাবটা দিয়েছিলাম ফ্রি। আপনি দেখে রাখেন, আমাকে স্ক্রিনশট দিবেন, দিয়ে দেওয়ার পর আমি ভালো করে বোঝা বলবো। এটা হচ্ছে কামরূপ কামাখ্যার আদি আসল কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব ইন্দ্রজাল। এবং এই চান্ডাল হাড্ডি তো থাকবেই, চান্ডাল হাড্ডি এটা থাকবে। এই চান্ডাল হাড্ডির দাম লাখ টাকা। এই হাড্ডি ছাড়া, হাড্ডি থাকলে আপনি সহজে মক্কেল জিন হাজির করতে পারবেন, কঠিন কিছু না এই চান্ডাল হাড্ডি। বন্ধুগণ, এই ফ্রিটা আমি অবশ্যই বুঝতে পারছেন, এগুলা ফ্রি থাকবে। কিতাবুল শয়তানার সাথে দিয়েছিলাম, এই যে কিতাবুল শয়তানার সাথে দিয়েছিলাম। তারপরে এই যে কিতাবুল ফেরাওয়ানা, কিতাবুল ফেরাওনার সাথে এই ফ্রিগুলো আমি ডিসেম্বর মাসে দিয়েছিলাম ইনশাল্লাহ।
ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর এক ভাইকে দেখার সুযোগ দিবেন। এবং আমি আর বিস্তারিত কালী সম্পর্কে পরের ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।